তকালীন মেডিং এর সঙ্গে আমি বেশ আগের কথা বলছি সহিত জিয়া রহমানের আহ সাথে তাদের ইন্টারনেট ছোট বিষয় আপনাদের সঙ্গে উন্নয়ন করতে চাই যদিও সমগ্র বিষয়ে আমার বৌদ্ধ তার কিছু কিছু বিষয় রয়েছে এখানে বেশ কিছু আহ প্রবীণ নাগরিক উপস্থিত আছে নিশ্চয় তাদের মনে আছে যারা বক্তব্য রেখেছেন তাদের শহীদ রহমানের সঙ্গে বৃহত্তর মমেন সিং এর সমতলে বসবাসকারী মানুষের বিভিন্ন সময় একাধিকবার মত বিনিময়ে অনুষ্ঠান হয়েছিল এবং সেই সময় শোয়েন্সিয়া বৃহত্তর ময়মনসিং এলাকায় এক্ষুদ্র জাতিগোষ্ঠীর জীবন মান উন্নয়ন এবং তাদের সাংস্কৃতিক সাংস্কৃতিক চর্চার বিকাশের লক্ষ্যে সম্ভবত বিবিসি কালচার একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন এছাড়াও ট্রাইব্যুনাল ওয়েলফেট অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন গার্ভ জাতিগোষ্ঠীর জন্য আমরা এর ভিতরে শুনেছি রেডিওতে প্রোগ্রাম চালু করেছিলেন তিনি ছাত্র হোস্টেল নির্মাণ বিশেষ করে বিশেষ উদ্যোগে সরকারি চাকরিতে যে নিয়োগ এবং উচ্চ শিক্ষার সুযোগ সৃষ্টি সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করেছিলেন তৎকালীন সরকার শহীদ আসুদ্দিজার রহমান নেতৃত্বে সমতল সমতলে বসবাসকারী ক্ষুদ্র জনগোষ্ঠী আহ শহীদ সঙ্গে

বা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সাধারণত যে সকল সমাবেশে বক্তব্য রাখি আজকে এই সমাবেশটি আমার দৃষ্টিতে অবশ্যই ভিন্ন সমাবেশ আর রাজনৈতিক দল বা বিভিন্ন সমাবেশ যেরকম হয় ঠিক সেরকম নয় খুব সম্ভবত এখানে একজন বক্তা এই কথাটি তার বক্তব্য তুলে ধরেছেন আমার দৃষ্টিতে এই সমাবেশটি একটি মনস্তাত্ত্বিক সামাজিক এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য রয়েছে এই সমাবেশটি আমরা জানি প্রেম প্রকৃতির নিবিড় সংস্পর্শে বেড়ে ওঠা ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষেরা সাধারণত সেগুলোর সঙ্গে বন্ধন ছিন্ন করতে চায় না এবং খুব সম্ভবত এটি শুধু বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশে ক্ষুদ্র জনগোষ্ঠী মানুষের মধ্যে একই প্রবণতা বিদ্যমান তবে বর্তমানে বিশ্বের দেশে দেশে তথ্য প্রযুক্তির যে অবাধ প্রভাব তার কারণে ক্ষুদ্র জনগোষ্ঠীর লোকালেও এর একটি প্রভাব হানা দিয়েছে সুতরাং এই সমাজ বাস্তবতা থেকে হয়তো কারণে দূরে থাকার সুযোগ নেই সারা ক্ষুদ্র জনগোষ্ঠীর নিজস্ব বিশ্বাস সংস্কৃতি এবং স্বাতন্ত্র পথ রক্ষার প্রতি সম্মান রেখেই আপনাদের আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাদের নিজস্ব যে ধর্ম ভাষা সংস্কৃতি আছে সেটি সংরক্ষণের স্বার্থে হলেও যে কোনো মূল্যে যে কোনো উপায় আপনাদেরকে শিক্ষা কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো কিন্তু গ্রহণ করার নিজেদের গণতান্ত্রিক রাজনীতির অধিকার চর্চা এবং প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনারা যাতে ঐক্যবদ্ধভাবে আপনাদের সকল নাগরিক সুবিধা এবং সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারেন রাষ্ট্রের দ্বারা রাষ্ট্র রাজনীতি সম্পর্কে আপনারা যাতে আরো সচেতন হয়ে উঠতে পারেন সেই লক্ষ্য নিয়ে কিন্তু

বিএনপি অস্থায়ী সহযোগী সংগঠন হিসেবে জাতীয়তাবাদী জাতীয় জাতিগোষ্ঠী দল সাংগঠনিক কার্যক্রম শুরু হয় এবং সমতা প্রতিফলনে সমতল ভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী আজকের এই প্রতিনিধি সমাবেশ সম্মানিত উপস্থিতিবৃন্দ সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ক্ষুদ্র জনগোষ্ঠীর নিজ বিশ্বাস এবং সাংস্কৃতিক স্বপ্নে অক্ষুণ্ণ রেখেই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজেদের এবং আগামী প্রজন্মের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং স্বাবলম্বিতা ও সমৃদ্ধি নিশ্চিত করতে আজকের এই সমাবেশ আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা যারা বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন আমি মনে করি একটি বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন সেটি হচ্ছে এই এই মুহূর্তে যতটুকু সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে গৃহীত শিক্ষা এবং উন্নয়ন কার্যক্রমগুলো চালু আছে সেগুলি প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সচেতন রাখা আমি মনে করি যারা প্রতিনিধিত্ব করছেন তাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পাহাড়ি অঞ্চলে কিংবা সমতলে বসবাসকারী প্রত্যেকটি জনগোষ্ঠী নিজের এবং নিজ দেশের স্বার্থ সম্পর্কে যদি সচেতন থাকে তাহলে অবশ্যই কোন পারবে না বা সক্ষম হবে না সম্মানিত বাংলাদেশের সমতল ভূমিতে এবং পাহাড়ি অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠী কিংবা ক্ষুদ্র নিগোষ্ঠী সংখ্যা সব নিয়ে খুব সম্ভবত অর্ধ শত এর মধ্যে দেশের সমতল অঞ্চলের ছয়টি বিভাগের খুব সম্ভবত বিয়াল্লিশটি জেলায় প্রধানত সাতত্রিশটি ক্ষুদ্র জনগোষ্ঠীর বসবাস এছাড়াও পাহাড়ি অঞ্চলে আরও বেশ কয়েকটি ক্ষুদ্র জনগোষ্ঠীর বসবাস রয়েছে এভাবেই বহু জাতি এবং বহু ভাষা এবং বহু সংস্কৃতির মানুষের দেশ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ক্ষুদ্র জনগোষ্ঠীর উপস্থিতি উত্তর সবাইকে বাঙালি বাঙালি গিয়ে ক্ষুদ্র জনগোষ্ঠীর মনে একটি অবিশ্বাসের বীজ বা অশান্তির বীজ বহন করা হয়েছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি স্বাধীনতার ঘোষক সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে জনগোষ্ঠীর মন থেকে সে অবিশ্বাস বা কষ্টটি দূর করতে সক্ষম হয়েছিল দৃষ্টিভঙ্গি হচ্ছে ভাষা গোত্র বর্ণ কিংবা দলমত ধর্ম দর্শক চাপ চাপ মাতৃভূমি বাংলাদেশ সবার ধর্ম বর্ণগ্রত্র কিংবা ভাষা যার যারি হোক পাহাড়ি কিংবা সমতলে বসবাস যার কেন যারা এই বাংলাদেশ নামক ভূখণ্ডের বৌদ্ধ নাগরিক আমাদের প্রত্যেকের প্রথম এবং প্রধান পরিচয় আমার বাংলাদেশ। সুতরাং সমতল কিংবা পাহাড়ি অঞ্চল রাজধানী কিংবা শহর নগর বন্দর অথবা অজপাড়াকায় কোনো গহীন গ্রাম বসতি যার যেখানেই হোক বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আপনার আমার আমাদের সরা অর্থাৎ রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান অধিকার যা একটু আগে আমাদের বিশেষ অতিথি ওনার বলতে উল্লেখ করেছেন বিএনপি বিশ্বাস করে বাংলাদেশ শুধু বাঙালি নয় ভিন্ন ভাষাভাষী ক্ষুদ্র জনগোষ্ঠী বরিপ্রভাবে বাংলাদেশে বসবাসকারী এই বাংলাদেশ সবার বহু জাতি বহু ভাষী এই বাংলাদেশে আপনারা প্রত্যেকটি ক্ষুদ্র জনগোষ্ঠী এক একটি রং যাকে আমরা বলেছি রেম বৈচিত্র্যের মধ্যেই ঐক্য প্রতিষ্ঠা রাখাই আমাদের মূল লক্ষ্য বা আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যেই বাঙালি অবাঙালি তথা সকল জাতিগোষ্ঠী নিয়ে বাংলাদেশী নাগরিকগণ মিলেমিশে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ও সমাজ একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধ পরিকর সুতরাং সমতলে কিংবা পাহাড়ি অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অধিকার সমুন্নত রাখার পাশাপাশি ভাষা সংস্কৃতি সামাজিক মূল্যবোধ রক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণ জাতীয় সংসদ এবং দলীয় ভাবে বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে স্থানীয় পর্যায়ে পর্যন্ত বিভিন্ন স্তরের কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যোগ্য প্রতিনিধির অন্তর্ভুক্তি জাতীয় পর্যায়পত্র জনগোষ্ঠীর জন্য সাংস্কৃতিক গবেষণা প্রতিষ্ঠান ট্রাইব্যুনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ট্রাস্ট হিসাবে মর্যাদা প্রদান এবং দেশে বিদেশি প্রযুক্তিগত শিক্ষা এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি নায় উদ্যোক্তাদের ঋণ প্রদানের ঋণ সুবিধা প্রদান এসব বিষয়গুলো বাস্তবায়নের ব্যাপারেও বি পরিকল্পনা রয়েছে ইতিবাচক দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে দেশে বর্তমানে বিদ্যমান গোটা পদ্ধতিতে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে পাহাড়ি অঞ্চলের যে সমতলে বসব সদস্যদের নিয়ম প্রক্রিয়া আমি যতটুকু জেনেছি তুলনামূলক ভাবে জটিল বিশেষ করে বর্তমান নিয়মে সমতলে বসবাসকারীদের জন্য প্রত্যয়ন পত্র জোগাড় প্রক্রিয়া কিছুটা স্পষ্ট সাধ্য এবং সময় সাপেক্ষ বাংলাদেশের জনগণের রায় বিএনপি আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়া সে ব্যাপারে প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা সংস্কৃতি এবং মূল্যবোধ রয়েছে প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতি ব্যক্তিগতভাবে আমার এবং আমাদের দলে বিএনপির আস্থা এবং সম্মান রয়েছে ভাষার বহুত্ব সাংস্কৃতিক বৈচিত্র্য প্রতিটি জাতিগোষ্ঠীর স্বতন্ত্র এবং এসবের উন্নয়নের যথাযথ ভূমিকা রাখা রাষ্ট্রের দায়িত্ব বলে আমরা মনে করি আপনারা অনেকে ইতিমধ্যে জেনেছেন বিএনপি ঘোষিত রাষ্ট্র মেনানতের একত্রিশ দফা ষোলো নম্বর ধারায় স্পষ্ট ভাবে উল্লেখ রয়েছে দল মত ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ি ও সমতলের ক্ষুদ্র বৃহৎ সকল জাতিগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক রাজনৈতিক সাংস্কৃতিক অর্থনৈতিক ও ধর্ম কাজের অধিকার নাগরিক অধিকার জীবন সম্ভব এবং সম্পদের পুনর নিরাপত্তা বিধানের সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে ক্ষুদ্র কিংবা বৃহৎ জাতিগোষ্ঠীর প্রতি এটি আমাদের অঙ্গীকার সম্মানিত উপস্থিতিবৃন্দ জনগণের রায় ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে পর্যায়ক্রমে প্রতিটি অঙ্গীকার আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ

সম্মানিত উপস্থিতি প্রিয় ভাই বোনেরা আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের টার্গেট নিয়ে অন্তর্বর্তীকালে সরকার ইতিমধ্যে জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করেছে বিএনপি ঘোষিত সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য যা এর ভিতরে আপনারা বিভিন্ন ভাবে শুনেছেন জেনেছেন আজকে আপনাদের এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের অনেকের বক্তব্যের মধ্যে উঠে এসেছেন এবং আমার আমি বক্তব্যে উল্লেখ করেছি সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের কর্মসংস্থান এবং কর্ম পরিবেশ নিশ্চিত করে দল মন ধর্ম বর্ণ বুদ্ধ গোষ্ঠী নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর এই প্রতিনিধি সমাবেশে পাহাড়ি এবং সমতল ভূমিতে বসবাসকারী প্রতিটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উন্নয়ন এবং সমৃদ্ধির দিক নির্দেশক হয়ে প্রত্যাশা রেখে এবং দেশের মানুষের কাছে দেওয়া আমাদের যে প্রতিশ্রুতিগুলো সেগুলো বাস্তবায়নে আপনাদের আবারও আপনাদের সমর্থন এবং সহযোগিতা চেয়ে জনগোষ্ঠীর আজকে এই প্রতিনিধি সমাবেশে আয়োজিতদের আরো একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়